প্রিয় দর্শক, আমি শফিউল্লাহ শাফি সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চলে, যেখানে বন্যায় পানিতে পানি হয়ে গেছে, চারিদিকে থই থই অবস্থা, মানুষ কত অশান্তির মধ্যে আছে, আজকে আমি আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, এ যাবৎকালে আপনারা যত ধরনের ভিডিও দেখেছেন, এরকম ভিডিওকে আপনাদের দেখাতে পারে নাই, আমি দেখাবো। আসুন। চারিদিকে থই থই অবস্থা, লোকালয়ে মানুষজন ছিল, এখানে অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল, কিন্তু একটা মানুষ আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আপনারা বিশ্বাস করুন, এখানে কোনো রেস্কিউ টিম আসে নাই।
বাঁচান,
সম্ভবত আমরা একটা মানুষের কণ্ঠস্বর পেয়েছি।
বাঁচান,
আসুন আমার সাথে। প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি একটি মানুষ একটি গাছ আঁকড়ে ধরে, একটি গাছ আঁকড়ে ধরে কিভাবে সে নিজেকে বাঁচিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে। আসুন আমার সাথে, আসুন।
ভাই
প্রিয় দর্শক, এই সেই ব্যক্তি আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মানুষ। আপনি এখানে কি করছেন
বাঁচান। আপনি এটা কথা বললেন ভাই।
ভাই? আপনি এখানে কতক্ষণ হলো আছেন?
ভাই আমি এখানে 3 দিন হয়ে আছি।
প্রিয় দর্শক, একটি মানুষ বাঁচার আকুতিতে 3 দিন হলো একটি গাছ আঁকড়ে ধরে আছে। একটি রেস্কিউ টিম এখানে আসেনি। আপনারা দেখলেন এই শফিউর রহমান শাফি, সে আপনাদের দেখাচ্ছে। দেখুন একটি মানুষ কত অসহায়, একটি মানুষ কত নিজেকে বাঁচানোর জন্য একটি গাছকে আঁকড়ে ধরে আছে। আচ্ছা ভাই, এখানে একটি কেউ আসেনি, আপনার সাথে দেখা হয়নি কারো?
আসছিল ভাই, সবাই খালি ছবি তুলে নিয়ে গেছে। আপনি কি আমাকে বাঁচাবেন?
ভাই, এটা কথা বললেন, আমি আপনাকে কিভাবে বাঁচাবো? আর সবথেকে কথা হচ্ছে, আপনি আমাকে চেনেননি কেন? আপনি আমাকে চিনতে পারেন নাই? আমি শফিউর রহমান শাফি। আমার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 2 মিলিয়ন এবং আমার পেজে এই ভিডিওটা গেলে আশা করি 3 মিলিয়ন হবে। আপনি আমাকে চেনেন নাই? আপনি সাঁতার জানেন না?
না ভাই, এই জন্যই তো গাছটা ধরে আছি।
আমিও সাঁতার জানি না। কি ক্যামেরাম্যান, এই ভিডিওটা কিন্তু হিট, একদম হিট, একদম হিট।
ভাই বাঁচান ভাই।
চল চল চল। আপনারা কারা? আপনারা কারা?
আপনি কে মিয়া? আমরা রেস্কিউ টিম। আপনি কে?
আপনারা কথা বললেন ভাই, আপনি আমাকে চেনেন নাই? আমি শফিউর রহমান শাফি। আমার ইউটিউব, টিকটক এবং ফেসবুক পেজে রেগুলার ভিডিও যায়।
ভাই আপনি কি মানুষ? মানুষ মারা যাচ্ছে আর আপনি ভিডিও নিয়ে আসেন। সরেন মিয়া।
ধরেন
মানুষ কত নির্লজ্জ হতে পারে, এটা কি?
প্রিয় দর্শক বন্ধুরা, আসুন আমি আপনাদের দেখাচ্ছি। সব দর্শক মন্ডলী, আমি আপনাদের দেখাবো কিভাবে একটি রেস্কিউ টিম একটি মানুষকে উদ্ধার করে। ভাই ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান ভাই।
ভাই আবার কি আপনার সমস্যা কি?
ভাই একটু দাঁড়ান ভাই, আমি জাস্ট একটা শুধু ফুটেজ নেবো ভাই, ক্যামেরাটাই ভাই আমাকে একটু ফুটেজ দিতে দেন ভাই। আপনারা তো তুলবেন, ঠিক আছে না? জি। আমাকে চিনেন নাই, আমি শফিউর রহমান শাফি। একটা ফুটেজ নেবো ভাই, ভাই তোলার সময়টা খালি দেখাবেন। ধরেন ধরেন ধরেন
মানুষ এত নির্লজ্জ, একটা মানুষ মারা যাচ্ছে, আপনি আছেন ভিডিও নিয়ে।
ভাই, আপনারা একটু রাগ হবেন না ভাই, প্লিজ ভাই। এই একটা ভিডিও ভাই, বিশ্বাস করেন এই ভিডিওটা খাবে ভাই, আমাকে দুই তিনটা ফুটেজ নিতে দেন। জাস্ট খালি লোকটাকে আপনারা উদ্ধার করতেছেন, আমি শুধু এটার একটু ভিডিও নেবো। আমি ভাই সাফি, আমাকে আপনারা চেনেন, চিনে রাখেন
ভাই শোনেন, এরকম মানুষের বিপদে ভিডিও করাটা ঠিক না ভাই। সরেন ভাই, সরেন সরেন ভাই।
ভাই। আমি সাঁতার জানি না ভাই।
এই লোক নিয়ে যা। এদিকে এসো, এদিকে এসো। ওই লোক কি চলে গেছে?
হ্যাঁ, ওই লোক চলে গেছে, হাসপাতাল দিয়ে পাঠাচ্ছি।
এ ভাই, এ ভাই, এ সাহেব ভাই, এ সাহেব ভাই, সাহেব ভাই, এ সাহেব ভাই, এ সাহেব ভাই, এ ভাই,
আমি কোথায়? আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান। প্রিয় দর্শক, আমি শাফিউর রহমান শাফি এক্ষুনি মৃত্যুর কবলে গেছিলাম বন্ধুরা আমার, আমি মৃত্যুর থেকে ফিরে আসলাম। ক্যামেরাম্যান আসো আসো, এটা কিন্তু খাবে, এটা খাবে।
বুঝছো ভাই, এরা কখনোই ভালো হবে না। এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের আইনের আওতায় আনা উচিত।
ঠিক ভাই, আর একটা মনে হয়। ধরো, ধরো।
প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি শফিউর রহমান শাফি, আমি আছি আপনাদের সাথে। দেখুন, আমি একটি একেবারে বন্যা কবলিত অঞ্চলে আছি, চারিদিকে পানিতে থই থই অবস্থা। এখানে নেই কোনো রেস্কিউ টিম, এখানে নেই কোনো ত্রাণ, এখানে নেই কোনো উদ্ধারকর্মী। আপনারা জানেন, আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি একেবারে আপনার ত্রিপুরা থেকে, ভারতের ত্রিপুরা থেকে একটি ব্যারেজ খুলে দেওয়াতে পানি শুধু স্রোতের পর স্রোত চলে আসছে। এখানকার মানুষ পানিতে পানিতে ভাসছে। আপনারা জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন,
কি করিস এটি?
ভিডিও বানাতে। প্রিয় দর্শক, ভিডিওটি আসলে বিনোদনের জন্য করা হয়নি। আমরা দেখতে পাচ্ছি এই বন্যায় অনেক মানুষ অসহায়ের মধ্যে আছে, তার মধ্যে অনেকে ভিডিও নিয়ে ব্যস্ত, অনেকে ভিউজের জন্য খুব চেষ্টা করতেছে। তা আসুন ভিডিও না করি, ভিডিও না করে আমরা তাদের পাশে দাঁড়াই এবং যারা দাঁড়াচ্ছেন তাদের স্যালুট। ধন্যবাদ।